একটি বিচিত্র প্যাকেজ যা বলে, খোলো না, তারা শুনছে, ভিতরে কি ছিল? একটি প্যাকেজ আমার বাসস্থানের বাইরে আমাকে পেল, যখন আমি কাজ থেকে ফিরে এলাম। বাণিজ্যিক রং, সুরক্ষিত ভিপ, কোনো প্রেরণা না। প্রথমে মনে হল এটি একটি দাহিনী ভুল, কিন্তু যখন আমি এটি সামনে লেখা দেখলাম, আমার মন হারিয়ে পড়ল। খুলবে না। পুলিশে কল করবে না। তারা শুনছে। এই নাম আমার নাম নয়, কিন্তু এই ঠিকানা আমার ঠিকানা। আমি আমার বাসস্থানের সামনে পরিপূর্ণ হয়ে পড়লাম, মোটা মুখপুষ্টিতে আমার কি দেখছে? কি এটি একটি প্রকাশ করা হয়ে উঠেছে, একটি ভেটা, বা একটি ভুল যা আমার জীবনকে বিপদে ফেলতে পারে যদি আমি ভুল করে নিজেকে নিয়ে যাই? আমার নাগরিক এলাকা শান্তিপূর্ণ, যেমন যে বিশ্ব আমাকে একটি সুরক্ষিত বিশ্বে মনে করাইছিল, যেখানে সম্প্রদায়ের কারণে সবকিছু স্পষ্ট। আমি সেরেনা এইল, এবং এই সময় পর্যন্ত আমি মনে করতাম যে আমি একটি সুরক্ষিত বিশ্বে বাস করছি, যেখানে সবকিছু স্পষ্ট। আমি সব কিছু ব্যাখ্যা করতে পারে এমন বিষয়গুলি হিসাবে মনে করতাম, যেমন অস্বাস্থ্য, দুঃখ, হানি। কিন্তু এই প্যাকেজ দেখে আমি একটি ভয় অনুভব করলাম, যা আমার জানা নয়। এটি আমার জানা না থেকে এসেছিল। আমি প্যাকেজ আনে আমার ভাস্কর তালায় দিলাম এবং তা আমার খানার কুচায় দিয়ে রাখলাম। আমি তা খুললাম না। আমি তা দেখতে থাকলাম যেমন আমার মন বিচিত্র হয়ে উঠল। আমি একজন মেডিকেল ল্যাব টেকনিশিয়ানার। আমার জীবন স্থাপন করা হয়েছে ব্যাপারের উপর। যদি কিছু বোঝা না যায়, তাহলে তার পেছনে নিশ্চয়ই একটি কারণ থাকে। কিন্তু এই বিষয়টির কোনো কারণ আমার কাছে পরিষ্কার ছিল না। আমি পুলিশের কাছে ফোন করার জন্য আমার ফোনের দিকে হাত বাড়ালাম, কিন্তু ডায়াল করার আগে দ্বিতীয় লাইনটি পড়লাম যা সতর্কতা হিসেবে লেখা ছিল। এটি একটি ভুল নয়। কাউকে জড়িয়ে ফেলবেন না। আপনার জীবন এতে নির্ভর করছে। আমি তাড়াতাড়ি ঘরের চারপাশে তাকালাম, যেন কেউ আমাকে ছায়ার মধ্যে থেকে দেখছে। আমি জানালাগুলো, পিছনের দরজা এবং আমার বাড়ির প্রতিটি কোণা চেক করলাম। কিছু অস্বাভাবিক মনে হচ্ছিল না, কিন্তু বাতাসটি আর স্বাভাবিক লাগছিল না। এটা ভারী অনুভব হচ্ছিল, যেন কিছু অদৃশ্য সেখানে ঢুকে পড়েছে। ঠিক তখনই আমার মা ফোন করলেন, যেন তিনি কিছু ঘটছে তা অনুভব করেছিলেন। আমি প্যাকেজটির কথা উল্লেখ করলাম না। আমি শুধু তার খাবারের পরিকল্পনা এবং আবহাওয়ার সম্পর্কে হালকা আলাপ শুনলাম, Enquanto menos olhos ainda estavam fixos naquela caixa. যখন তিনি ফোন রেখে দিলেন, হঠাৎ করে একটি অদ্ভুত কথা আমার মনে পড়ল। মাত্র 2 দিন আগে তিনি আমাদের সাক্ষাতের শেষে আমার হাত ধরেছিলেন এবং বলেছিলেন, যদি কখনো এমন কিছু ঘটে যা তুমি বুঝতে পারো না, তবে আমাকে প্রতিজ্ঞা কর যে তুমি প্রতিক্রিয়া দেবে না। অপেক্ষা করো যতক্ষণ না তুমি জানবে কে তোমাকে দেখছে কি। তখন আমি এটিকে উপহাস করেছিলাম।
কিন্তু এখন সেই কথাগুলি আমার মনের মধ্যে অতীতের একটি সতর্কতার মতো প্রতিধ্বনিত হচ্ছিল। আমার বাবা, থমাস ভেলো, একজন প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তা যিনি কখনোই তার কাজের কথা বলেননি। আমার মা, মিরান্ডা, চিন্তার সমস্যায় ভুগতেন এবং সবসময় মনে করতেন যে আমরা কারো নিগুট নজরের কাছে অবস্থান করছি। বড় হওয়ার সময় আমি মনে করতাম যে এটি বিশুদ্ধ প্যারানেয়া। হয়তো এটি প্যারানেয়া ছিল না। আমি টেবিলের কাছে ফিরে এসে সতর্কতার সাথে বাক্সটি খুললাম। ভেতরে শুধুমাত্র একটি জিনিস ছিল, একটি কালো বার্নার ফোন যা ইতিমধ্যেই চালু ছিল। আমি যখন সেটিতে ছুলাম, তখন স্ক্রিনটি জ্বলে উঠল। তারপরে একটি মেসেজ তাৎক্ষণিকভাবে প্রদর্শিত হল, মধ্যরাতে আমার কল অপেক্ষা করো। কোনো নাম ছিল না, কোনো নম্বর ছিল না, শুধুমাত্র এই কয়েকটি শব্দ। আমি ফোনটি নিজের থেকে দূরে রেখে দিলাম, যেন সেটি অগ্নির মতো জ্বলছে। আমার হৃদয়ের ধাক্কা আমার কানে বজ্রপাতের মতো শুনতে পাওয়া গেল। কেউ কি আমার সাথে একটি বিকৃত খেলা খেলছে? কেন আমাকে ফোন পাঠানো হল আমার আসল ফোনে কল করার পরিবর্তে? আমি ভেবেছিলাম যে ফোনটি বন্ধ করে দেওয়া যাক, তা ফেলে দেওয়া যাক বা পুলিশকে ডাকা যাক। কিন্তু আমার ভেতরে কিছু বলল, এটি সত্যিই হতে পারে, এবং যদি আমি পুলিশকে ডাকি, তাহলে আমি শুধুমাত্র নিজের জীবন নয়, আরও অনেক জীবনকে বিপদে ফেলতে পারি। মধ্যরাত শুধুমাত্র কয়েক ঘণ্টা দূরে ছিল। আমি ঘরের কাজে নিজেকে ব্যস্ত রাখতে চেষ্টা করলাম, কিন্তু ঘড়ির প্রতিটি টিক আগের টিকের চেয়ে বেশি ক্ষতিকর লাগল। আমার চিন্তা ঘোরাঘুরি করতে লাগল। হয়তো পার্সেলটি সেই ব্যক্তির জন্য ছিল যে একসময় এই বাড়িতে থাকত। এই ঘটনাটি আমাকে একটি গভীর বিচারের দিকে নিয়ে গেল, যেখানে আমি নিজের নিরাপত্তা এবং অন্যান্যদের নিরাপত্তার বিষয়ে চিন্তিত হয়ে উঠলাম। এই অদ্ভুত ঘটনাটি আমার মনে একটি প্রশ্ন জাগরিত করল যে কেউ কি আমাদের গোপন তথ্য সংগ্রহ করছে। এই প্রশ্নের উত্তর খুঁজতে আমি আরও গভীরে ভেবে উঠলাম যে কোনো সম্ভাবনা বাদ দিতে পারি না। আমার পরিবার যদি কিছু জানা ছিল না তার সাথে যুক্ত ছিল। আমার হাতের ফোনে কিছু ছিল যা আমাদের পরিবারকে ধ্বংস করতে পারত। আকাশ অন্ধকার হয়ে যাওয়ার সাথে আমি বিছানার কাটায় বসে থাকি, বাইরের ফোনটি রাত্রি স্ট্যান্ডে রেখে। আলো বুজে নিই না, চোখ বন্ধ করে নিই না। সময় পরিবর্তন হচ্ছে এক মিনিট পর এক মিনিট। প্রতি সেকেন্ড আমার ছাতি আরও টানছে। 1:59 বাড়ির মহল নির্বাণ হয়ে পড়ে। এবং সেই সময়ে বিশেষে ফোনটি ঘণ্টি দিয়ে দেয়, আর অপর পাশের শব্দ আমার নাম বলে। আমি ঘণ্টির শব্দে ফোনটি উঠিয়ে নিয়ে কিছু বলি না, একটু দেরি করি। শুধু শূন্য শব্দ শোনা যায়। তারপর একটি নম্র মহিলার শব্দ শোনা যায়, স্থির কিন্তু অত্যন্ত আত্মসাৎভাবে বলে, সেরেনা, কিছু বলো না। তারা শুনছে কি? আমার সম্পূর্ণ দেহ স্থির হয়ে যায়, আমি কিছুই করতে পারি না। তারপর 30 সেকেন্ডের মধ্যে তারা ফোন কল বাধাগ্রস্ত করবে বলে বলে তার কথা জারি রাখে। আপনি অপরিহার্য বিপদে পড়ে আছেন। সেখানে কাউকেই বিশ্বাস করবেন না, না পরিবারকে, না বন্ধুদেরকে।
তারা জানে আপনার বিষয়ে সত্যি কি ঘটেছে। আমি কিছু বলতে গিয়েই একটা শব্দ শুনলাম, যা আমার দেহের সব রকম তাপ নিয়ে যায়। সে আমার নাম বলল, যেভাবে একজন মাত্র ব্যক্তি বলত। একটা মৃদু উচ্চারণের সাথে, যেমন একটা প্রশ্ন, যেভাবে আমার বোন বলত তার অপস্থানের আগে। আমি একটা শব্দ বলতে পারলাম, আরা। একটু বিরতি ছিল, কিন্তু ভারী এবং গুরুত্বপূর্ণ। তারপর সে বলল, তার মৃত্যুর কথা মিথ্যা বলা হয়েছে। আপনার বিষয়েও মিথ্যা বলা হয়েছে। আমার মনে একটা ভান হল, দেহের সব রকম তাপ নিয়ে যায়। আমার বোন 10 বছর আগে অপস্থিত হয়ে গেলেন। অফিসিয়াল রিপোর্ট বলেছিল তিনি নদীতে ডুবে যান বন্ধুদের সঙ্গে পিকনিকের সময়। তার দেহ পাওয়া যায়নি। আমাদের পরিবার একটা অনুষ্ঠান করেছিল, আমি বহু বছর শোক করেছি। সেই বোনই আমাকে একটি বার্নার ফোনের মাধ্যমে কথা বলছিল। জীবিত, গোপন। কি হচ্ছে? আমি কম কণ্ঠে জিজ্ঞাসা করলাম। কেন আমাকে ফোন করছ? এই প্যাকেজটি কি? আমি বিপদে কেন? কণ্ঠটি আমাকে বাধা দিল। সময় নেই। তারা তোমাকে পরবর্তী করছে যখন থেকে প্যাকেজটি তোমার দরজায় স্ক্যান হয়েছে। তারা তোমার উপর আক্রমণ করবে যখন তারা নিশ্চিত হবে যে তুমি তা খুলেছ। তুমি বাড়ি থেকে অবিলম্বে বেরিয়ে যেতে হবে। তোমার জন্য একটি গাড়ি দুটি ব্লক দূরে অপেক্ষমান। ফোনটি নিয়ে যাও। আর কিছু নিয়ে যেও না। আমার শ্বাস আমার বুকে অটকে গেল। এটা খুব বেশি, খুব দ্রুত। আমি আমার হাত আমার কপালের উপর চাপালাম, অবিশ্বাসে মাথা ঘুরে উঠল। আমি তোমাকে কেন বিশ্বাস করব? আমি জিজ্ঞাসা করলাম। কারণ, সারেনা, সে ধীরে বলল, তুমি কখনোই থাকার কথা ছিলে না। আর যদি তুমি সেখানেই থাকো, তবে তারা সত্যিই তোমাকে মুছে ফেলবে এবার। ফোনের লাইন নিভে গেল। আমি হাতে ফোন নিয়ে বসে রইলাম। আমার মনে ভয়, বিভ্রান্তি এবং অস্বীকারের এক ঝড় বয়ে চলছিল। একটি অংশ চাইছিল সবকিছুকে উড়িয়ে দিতে, বলতে যে এটি একটি প্রতারণা। কিন্তু গভীরে কিছু, আরও গভীর কিছু কাঁপন দিয়ে উঠছিল। একটি স্মৃতি। এমন একটি স্মৃতি যা আমি বছরের পর বছর ভাবতে পারিনি। আমি তখন 9 বছর ছিলাম। আরা মাঝরাতে আমাকে জাগিয়ে বলল যে একটি ব্যাগ গুছিয়ে নিতে। সে বলল আমাদের বের হতে হবে। সে বলল তারা আসছে। আমি কান্না করে আমার বাবা মাকে জানাতে ছুটে গেলাম। পরদিন আরা নিখোঁজ হয়ে গেল এবং আমি তাকে আর কখনো দেখিনি। তখন আমি নিজেকে বোঝাতে চেয়েছিলাম যে সেই স্মৃতিটি একটি দুঃস্বপ্ন ছিল। কিন্তু যদি তা না হয়? যদি এটি ছিল শেষবারের মতো তার সঙ্গে থাকার বাস্তব মুহূর্ত যখন আমি ভুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। আমি তাড়াহুড়ো করে আমার শোবার ঘরের জানালার কাছে গিয়ে পর্দাটি সামান্য টেনে ধরলাম। একটি কালা বন একটি সড়কের পাশে পার্ক ছিল।
তার হেডলাইটগুলি ছিল না, কোনো মার্কিং ছিল না, সির্ফ তার আছে বসে আছে দেখছিল। একটি শীতল ভাব আমার মধ্যে প্রসারিত হয়ে উঠল, আমার স্পিনের উপর আসে হয়ে। এটি আসলি, এবং আমি এখন যদি আগে যাই না, তবে আমাকে আর কোনো অপার পাওয়া যাবে না। আমি ব্যানার ফোন ধরে এবং পিছনি দরজার প্রতি চলে গেল। আমার পদচার শূন্য, কিন্তু আমার হৃদয় এতটা বেশি দৃঢ় ছিল যে আমি ভয় পেয়ে পড়ল যে আমার শব্দ আমাকে বিপদে ফেলবে। দরজানোকে আমি হাত ধরে তখন আমি পিছনি থেকে পদচার শুনতে পারলাম। আমার বাবার শব্দ আমার সামনের হল। সেরেনা, এটি বেশি সময়। তুমি কেন আজ সকাল ভিতরে আছো? আমি ফিরে পড়লাম। আমি স্লো করে পড়লাম, আমার মুখে স্থিতি নির্ভর রাখার চেষ্টা করে। তিনি আমার সামনে থেকে আসছিলেন, তাদের হাত তাদের পাকে রাখে, আমাকে তাদের সাধারণ এবং অপসারিত দৃষ্টিতে দেখছিলেন, যা তিনি সবসময় আমাকে জবাব দিতে আশঙ্কা করে দেখতে পারেন। আমি শোনার না পারেছি, আমি বললাম, বেরিয়ে আসা। অপর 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 প্রথম পর্যায় সমাপ্ত হয়েছে। আপনি কি পরের ঘটনার জন্য প্রস্তুত? আমি ক্যামেরায় তাকিয়ে বলছি, ভয় নয়, বরং নিশ্চিততার সাথে। আমার অস্তিত্বের কোনো কথা ছিল না, কিন্তু এখন যেহেতু আমি আছি, আর কখনো আমাকে মুছে ফেলা যাবে না। যদি আপনি পরের সত্য প্রকাশের সময় এখানে থাকতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করুন আপনি কোথা থেকে দেখছেন, কারণ এই গল্পটি শেষ হয়নি এবং আপনি যা ঘটবে তা মিস করতে চাইবেন না। এই কাহিনীটি একটি বিশাল প্রক্রিয়ার অংশ, যেখানে প্রতিটি ঘটনা একে অপরের সাথে জড়িত। আমাদের এই যাত্রা শুধুমাত্র একটি ভিডিও বা একটি পোস্টের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি জীবন্ত কাহিনী যা প্রতিদিন নতুন মোড়কে নিয়ে যাচ্ছে। তাই যদি আপনি এই কাহিনীর সাথে থাকতে চান, তাহলে আপনার সক্রিয় অংশগ্রহণ এবং সমর্থন অত্যন্ত জরুরি। আসুন এই যাত্রায় আমাদের সাথে থাকুন এবং দেখুন কি ঘটছে এবং কি ঘটবে।